আসসালামু আলাইকুম, আমি আরিবার মা টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। আমার শ্বশুরের রুমের বেডশিটটা চেঞ্জ করছিলাম আর রুমটাও পাশাপাশি পরিষ্কার করে নিচ্ছিলাম। এই রুমটায় আমার শ্বশুর থাকেন, পাশাপাশি আমার হাজব্যান্ড কাজও করে। আবার ড্রয়িং রুমও বলা যায়, মানে এক রুম অনেক কাজে ব্যবহার করা হয়। এদিকে আমি আরিবাকে খাবার দিয়ে রান্নার কাজে চলে যাই। আজকে আমি বেশি কিছু না, ডাল রান্না করেছি আর চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করেছি আর ভাজি ছিল সাথে। আরিবার বাবা চাল কুমড়া, লাউ এই টাইপের জিনিস বেশি পছন্দ করে না, আমি আর আমার শ্বশুর পছন্দ করি, তবে মাংস দিয়ে রান্না করলে আবার খায়। আর এই যে আমার মেয়ের অবস্থা, আমার মেয়ে কিচ্ছু খেতে চায় না। ওর স্বাস্থ্য দেখলেই হয়তো আপনারা বুঝতে পারেন যে ও খুবই কম খায়। আমি ওকে কোনোভাবেই কিচ্ছু খাওয়াতে পারি না। আমার মেয়েকে নিয়ে আর কোনো প্যারা নেই, শুধুমাত্র খাওয়ানোর প্যারা ছাড়া। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে আমরা বের হয়েছিলাম। কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। আরিবার বাবার জন্য একটা ওয়ালেট কিনেছি, আমার একটা হিজাব চেঞ্জ করার ছিল। আর ওই যে কিছু ফুলের দোকান দেখছেন, ওখান থেকে কয়েকটা আর্টিফিশিয়াল গাছ কিনেছি, পরে আপনাদের দেখাবো। তারপরেই তো আমরা ভেলপুরি খাই, একটু পুকুর পাড়ে যাই। মাঝে মধ্যে বের হতে ভালো লাগে। আমার আসলে কখনো বলতে হয় না যে চলো বাইরে দিয়ে ঘুরে আসি, অনেক দিন হলো বের হই না। আর এবার বাবাই পছন্দ করে আমাকে নিয়ে বাইরে ঘুরতে, তাই ওই মাঝে মধ্যে বলে যে চলো আজকে একটু বাইরে দিয়ে ঘুরে আসি আর টুকিটাকি কাজ যা থাকে তা সেরে আসি। এটা হচ্ছে ছয়ানি পুকুর পাড়। টাঙ্গাইলে যারা থাকেন তারা অবশ্যই চিনেন, সবারই একটা মোটামুটি পছন্দের জায়গা। এখানে এসে আমার এক বড় বোনের কথা খুবই মনে পড়ছিল। বিয়ের আগে তার সাথে খুব এদিকে আসতাম, ভেলপুরি খাচ্ছিলাম, তখনও মনে পড়ছিল। সাথে আরিবার বাবার কাছে শেয়ার করছিলাম আমার ওই বোনের কথা। এখানে এসে বসে থাকতে ভালোই লাগে। তারপর আমরা সন্ধ্যার দিকে চলে যাই। যেতে যেতে দেখি যে আকাশে অনেক মেঘ জমেছে, বৃষ্টি আসতে পারে। আমি যে এখন ভয়েস দিচ্ছি এখনও কিন্তু বাইরে মেঘ ডাকছে, আপনারা সাউন্ড পেতে পারেন। আমার কিন্তু এরকম ওয়েদার খুবই ভালো লাগে। তো চলুন আজকে আমি কি কি কিনলাম তা আপনাদের কাছে শেয়ার করি। কি কি বলতে কয়েকটা আর্টিফিশিয়াল গাছ কিনেছি। টাঙ্গাইলে যদি আমরা কোনো সুপার শপ থেকে বা ক্যাপসুল থেকে কিনি তাহলে কিন্তু এগুলোর প্রাইস অনেক পড়ে, কিন্তু মাহমুদুল হাসান কলেজের সামনে মানে অপোজিটে যে একটা দোকান দেখালাম ওইখানে কিন্তু এগুলো খুব কম দামেই পাওয়া যায়, মাত্র একশো টাকা করে নিয়েছে। একশো টাকা হিসেবে কিন্তু আমার কাছে এগুলো অনেক ভালো লেগেছে।
প্রত্যেকটা একশো টাকা করে। মানে যারা আমার মতো সস্তায় রুম ডেকোরেশন করতে চান তাদের জন্য ওই জায়গাটা পারফেক্ট একটা জায়গা, ওখান থেকে আপনারা এগুলো কিনে নিতে পারেন। আর আরিবার জন্য এই বেলুন বা প্লেন যাই বলি না কেন এটা কিনেছি, উড়ে যায় দেখে ওর হাতের সাথে বেঁধে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।